হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে তৈরি করব মিষ্টি আলুর পিঠা। দেখতে অনেক সুন্দর, খেতেও মজার আর অনেক দিন সংরক্ষণ করে খাওয়া যায়। চলুন কিভাবে মিষ্টি আলু দিয়ে পিঠা বানাই সেটাই শেয়ার করছি। প্রথমে মিষ্টি আলু সেদ্ধ করে নিয়ে এভাবে করে ম্যাশ করে নিতে হবে। খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এই পিঠা বানিয়ে রেখে দিলে চায়ের সঙ্গে খেতে কিন্তু খুবই মজা লাগে। এ পর্যায়ে দিয়ে দিব একটা ডিম আর দিয়ে দিব পরিমাণ মতো চিনি। যে যেমন মিষ্টি খেতে চান সেই রকমই দিবেন, কম বেশি আপনাদের ইচ্ছা। এরপরে দিয়ে দিব গুঁড়া দুধ, তারপরে দিয়ে দিব পরিমাণ মতো ময়দা আর দিব সামান্য পরিমাণ লবণ। এখন এগুলোকে ভালো মতো মিশিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিব। এ পর্যায়ে হাতে একটু ঘি লাগিয়ে এখন ছোট ছোট করে সুন্দর করে হাত দিয়ে এভাবে করে সুন্দর একটা শেপ দিয়ে নিচ্ছি। আমি গোল আকারে তৈরি করতেছি, আপনারা যার যার পছন্দ মতো শেপ দিতে পারেন। চৌকো করেও দেয়া যায়, আর যার যার পছন্দ মতো। আমি হাত দিয়ে এভাবে করে সুন্দর করে শেপ দিয়ে নিচ্ছি। তো এখন আমি সবগুলোকেই বানিয়ে নিব। এবার কড়াইতে তেল গরম করে এর মধ্যে এক এক করে পিঠাগুলো দিয়ে দিব। মিডিয়াম হিটে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু মানে উপরে কালার চলে আসবে আর ভিতর থেকে পুরোপুরি ফ্রাই হবে না। তো এখন আমি উল্টে পাল্টে এগুলো সব পিঠাগুলোকেই ফ্রাই করে নিব। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দিতে হবে, দুই পাশে যেন কালারটা সুন্দর হয়, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে আর খেতেও মজা লাগবে। তো পিঠাগুলো আমার হয়ে গেছে, এ পর্যায়ে আমি তুলে নিচ্ছি। তো হয়ে গেছে। তো আমি আর যে পিঠাগুলো আছে সেগুলো এইভাবে করে ফ্রাই করে নিচ্ছি।
আমার ছোট ছেলে আবার সে নিজেই আরেকটা ই নিয়ে আসছে, সেও আমার সঙ্গে মানে ফ্রাই করবে। তো আমি বললাম নো, তেল ছিটে গায়ে লেগে যাবে। তো এইভাবে আমাদের মা ছেলে রান্না চলে। যাই হোক, আমার পিঠাগুলো কিন্তু সব ভাজা হয়ে যাচ্ছে। এবার আমি সবগুলোকে তুলে নিচ্ছি। পিঠা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।